চ্যাম্পিয়ন্স লীগ মানেই ব্রাজিলিয়ান। প্রথম রাতেই মাঠে একঝাঁক ব্রাজিলিয়ান, যেখানে গোল অ্যাসিস্ট করে ম্যান অব the match হয়েছেন মার্তিনেলি। নেতৃত্ব দিয়ে দলকে জিতিয়েছেন গ্যাব্রিয়েল ম্যাগালেস, ভিনি রদ্রিগোরা তাদের দলের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। মিলিতাও ছিলেন সলিড। আজ রাতে মাঠে নামবেন David Luiz, Joao Pedro, Alisson Becker, Estevao মার্কিনিওসরা। আসুন দেখি প্রথম দিনে ব্রাজিলিয়ানরা কেমন ঝলক দেখালেন। প্রথমেই বলতে চাই মার্তিনেলির কথা। কি অসাধারণ একটা গোল দিয়েছে সে, সাথে করেছে এক অ্যাসিস্ট। গোল অ্যাসিস্ট করে হয়েছে ম্যান অব the match. শুধু গোল অ্যাসিস্ট না, ম্যাচেও দারুণ ইম্প্যাক্ট ছিল তার। ম্যাচে খেলেছেন মাত্র উনিশ মিনিট। সে মাঠে নামার আগেই গোল পাচ্ছিল না আর্সেনাল। মাঠে নেমেই পুরো খেলার চিত্র বদলে গেল। এক গোল এক অ্যাসিস্ট করে আট দশমিক তিন রেটিং নিয়ে হয়ে উঠল ম্যাচ সেরা। এই দলটার ক্যাপ্টেন্সির দায়িত্ব ছিল আবার আরেক ব্রাজিলিয়ান গ্যাব্রিয়েলের কাছে। নব্বই মিনিট খেলে সাত দশমিক ছয় রেটিং ছিল তার। ম্যাচে মোট পনেরোটা ক্লিয়ার করেছে এই ক্যাপ্টেন। দশটা ছিল ক্লিয়ারেন্স আর পাঁচটা হেড ক্লিয়ারেন্স। চারবার করেছে বল রিকভারি, গ্রাউন্ড ওয়েল জিতেছে, মাত্র একবার ফাউল করেছে সে। এক কথা সেই লেভেলের পারফরমেন্স। এছাড়াও বহুদিন পর গোল করলেন ইয়ান কৌথ। বরুশিয়া ডর্টমুন্ডের হয়ে প্রথম গোলের দেখা পেল ব্রাজিলিয়ান বয়। এই সিজনটা এখনো পর্যন্ত বেশ ভালোই করছেন। জুভেন্টাস ডর্টমুন্ডের নাটকীয় সে ম্যাচে চার চার গোলে ড্র হওয়ার পেছনে অনেক বড় অবদান ছিল তার। তার রেটিং ছিল আট দশমিক এক। অন্যদিকে জুভেন্টাসের নেতৃত্ব ছিল ব্রেমারের কাছে। দলকে নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। জুভেন্টাস একদম নব্বই মিনিটের পর দুই গোল দিয়ে নাটকীয়ভাবে যে ম্যাচ ড্র করে সেখানেও অবদান ছিল তার। জুভেন্টাস ডর্টমুন্ডের ম্যাচের মতো নাটকীয় না হলেও রিয়াল মাদ্রিদ ম্যাচ কোনো অংশেই কম ছিল না। আর রিয়াল মানেই তো সবসময় একঝাঁক ব্রাজিলিয়ান। অন্যদিকে মার্সেইতে আছে লেফট উইঙ্গার ইগুর পিয়াক্সাও। আজকের ম্যাচে রিয়াল মাদ্রিদের শুরুর একাদশে ছিলেন রদ্রিগো এবং এদার মিলিতাও। এই ম্যাচ রিয়াল মাদ্রিদের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন ব্রাজিলিয়ানরা। রিয়াল মাদ্রিদ দুটি গোল করেন পেনাল্টি থেকে, আর দুটি পেনাল্টি উইন করার অবদান দুই ব্রাজিলিয়ান স্টার রদ্রিগো এবং vinicius জুনিয়রের। ম্যাচে রদ্রিগোর রেটিং ছিল আট। রদ্রিগো যতক্ষণ মাঠে ছিলেন ততক্ষণ নজর কেড়েছেন সবার। তবে ভিনিসিয়াসকে একটু স্লো মনে হয়েছে, তার সময় খুব একটা ভালো যাচ্ছে না। অপরদিকে মার্সের হয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ অভিষেক হলো আরেক ব্রাজিলিয়ান লেফট উইঙ্গার ইগুর পিয়াক্সাওয়ের। সাব হিসেবে মাঠে নামেন ছেষট্টি মিনিটে। ছিয়াশি পার্সেন্ট সঠিক পাস এবং একটি শট নেন প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদের গোল পোস্টে। মাত্র চব্বিশ মিনিট খেলে বিশ বার বল টাচ করেন এই ব্রাজিলিয়ান। প্রতিপক্ষের ডিবক্সে তিনবার বল টাচ করেন। ম্যাচে একটি ক্লিয়ারেন্সে ছয় দশমিক দুই রেটিং নিয়ে মাঠ ছাড়েন এই ব্রাজিলিয়ান। এছাড়া চ্যাম্পিয়ন্স লিগের প্রথম দিনে ভিয়ারিয়ালকে শূন্য এক গোলে হারিয়ে জয় তুলে নেয় টটেনহাম। টটেনহামের হয়ে শুরুর একাদশে মাঠে নামেন ঘুঘুবয় রিচার্লিসন। রিচার্লিসন গোল বা অ্যাসিস্ট করতে না পারলেও রিচার্লিসন নিচে নেমে এসে ডিফেন্সে ভূমিকা রাখেন। আজ মাঠে নামেন মার্কিনিওস, ডেভিড লুইস, এলিসন বেকারের মতো বিশ্বমাতানো তারকারা। ব্রাজিলিয়ানদের পারফরমেন্স আপনাদের কেমন লেগেছে এবং এরপরে কাকে নিয়ে কন্টেন্ট দেখতে চান মতামত জানাবেন আমাদের। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দের দলের খেলোয়াড়দের ব্যাপারে বিস্তারিত জানতে।